শতভাগ চুল বৃদ্ধি করার তেল আপনি নিজেই ঘরে তৈরি করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এক্সপেরিয়েন্স উইথ প্রিয়া আপুকে তো সবাই চিনেন। সেই আপুটা তার মেয়ের মাথায় যে চুল মানে তেলটা দেয় আর কি চুলের, সেই তেলটা তৈরি করা দেখিয়েছিল। সেখান থেকে ইন্সপায়ার্ড হয়ে আমি আমার মেয়ের জন্য তেল তৈরি করে নিলাম। তো এখানে আমি নিয়েছিলাম জবা ফুল, কেশরাজ, তারপরে মেথি আর হচ্ছে কালো জিরা। আর কেশরাজ আপু দেখিয়েছিল দুই ধরনের আছে, তো সেখানে যেটা সাদা ফুলওয়ালা গাছ সেটা নিতে হবে। তো আমি সেই গাছগুলা নিয়ে এসেছিলাম, যদিও বা এটার জন্য আমার কোথাও যেতে হয় না, আমার ছাদে ছিল এটা। তো প্রথমে আমি শিলপাটায় এগুলাকে বেটে নেব। আপু দেখলাম আলাদা আলাদা করে বেটে নিয়েছিল, তো আমি এখানে সবগুলো একসঙ্গে করে অল্প একটু পানি নিয়ে সবগুলাকে একসঙ্গে বেটে নিব। তো যেহেতু আমি এগুলাকে মানে শিলপাটায় বেটে নিচ্ছি, আপনারা চাইলে ব্লেন্ডেও করতে পারেন, সমস্যা নাই। এখানে জাস্ট মিহি হইলেই হইলো। এটা অবশ্য তেলে গরম করতে হবে, তো এই জন্য আপনারা এই কাজটা হচ্ছে ব্লেন্ডারেও করে নিতে পারবেন। তো আপু যেহেতু শিলপাটায় বেটেছিল আর আমি যেহেতু আপুরটা দেখেই করতেছি, এই জন্য আমি শিলপাটায় তৈরি করে নিচ্ছিলাম। তো এখানে আমার বাটাবাটির কাজ শেষ হয়ে যাচ্ছিল। আর এখানে ডালপালা কিন্তু আপনারা ফেলবেন না, ডালপালা সহ একদম সম্পূর্ণ একদম বেটে সবগুলো মিশিয়ে নেবেন। আর এরপরে এটাকে মানে ওটা উঠিয়ে বেশি পরিমাণে দেওয়ার দরকার নাই, অল্প অল্প করে সবকিছু দেবেন, মেথি, কালো জিরা। আর এখন যেহেতু শীতকাল, এই জন্য সব নারকেলের তেল জমে আছে, আপনারা চাইলে সরিষার তেল দিয়ে তৈরি করতে পারেন। আপু বলেছিল তার মেয়েকে সে মানে যখন ছোট ছিল তখন হচ্ছে যে মানে সরিষার তেল দিত, এখন সে নারকেলের তেল ইউজ করে। যদিও বা আপুর আর আমার মেয়ের বয়স সেম, এই জন্য আমি নারকেলের তেলটা ইউজ করতেছি এখন। অবশ্য আমি স্বাভাবিকভাবে আমার মেয়েকে সরিষার তেল দিই মাথায় সবসময়। আর আপনারা প্রথমে দেখছেন আমার মেয়ের চুল মাশাআল্লাহ খারাপ না, মোটামুটি ভালো। আর আপুর মতো আমিও আমার মেয়ের চুলটা কাটিনি, জাস্ট দুই তিনবারই কেটেছিলাম। তো এই তো আমার মেয়ের চুলের জন্য এখন আমি আপুর দেওয়া এই তেলটা ব্যবহার করব আজকে থেকে, দেখা যাক কি হয়। তো এখানে আমি তেলটাকে গরম করে নিয়েছিলাম, নিয়ে ওর মধ্যে ওই যে বাটাটা দিয়ে 10 মিনিট একদম মিডিয়াম আঁচে জাল করে নিয়ে তেলটাকে এভাবে সেকে নিব। সেকে নিয়ে এই যে নেটের কাপড় এরকম দিলে পরে দেখবেন একদম ফ্রেশ তেল বের হয়ে আসছে। নিচে একটু তলানি জমবে, এটা সমস্যা নাই। তো আমি আমার মেয়েকে দেওয়ার জন্য এখানে হালকা করে কিছু তেল ওপর থেকে নিয়ে নিচ্ছিলাম। তো এই যে আমার মেয়ের মাথায় দিয়ে নিচ্ছি এখন, দেখুন একদম মানে সুন্দর করে একদম মানে মাথায় পুরাটা মানে কেটে, সিঁথি কেটে কেটে একদম গোড়া পর্যন্ত দিয়ে নিচ্ছিলাম। ও তেল দিতে বেশ পছন্দ করে অবশ্য, আমাকে বলে, "মা, এভাবে এভাবে তেল দিয়ে দাও।" এটা আমার অনেক ভালো লাগে যে ও সবসময় তেল নিতে পছন্দ করে। আমি ওকে প্রায় দুই একদিন পর পরই মাথায় তেল দিয়ে শ্যাম্পু করে দিই। তো দেখুন, এই যে আমার মেয়ের চুল মানে তেল দেওয়ার আগে এমন ছিল, সবাই দেখে ওর চুলটা অনেক পছন্দ করে। তো আপনারা এভাবে তৈরি করে নেবেন। আল্লাহ হাফেজ।